আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সোহেল, আপনাদের মাঝে আরেকটি কাজ, নতুন একটি কাজ নিয়ে চলে আসলাম S R MOBILE CARE পক্ষ থেকে। তো এই ফোনটির সমস্যা হলো মাউথ স্পিকার কথা শোনা যায় না, কল দিলে অন্য প্রান্তে শোনা যায় না। তো এই ফোনের যে স্পিকার টোটালে চারটি লাইন, একটি নেগেটিভ আর তিনটি আলাদা আলাদা মান রয়েছে। তো এই মাউথ স্পিকার অ্যাভেলেবেল না। তো এখন আমি এই মাউথ স্পিকারকে চার পা থেকে আপনার দুই পায়ে কনভার্ট করেছি, যে চায়না মাউথ, চায়না মাউথে কনভার্ট করেছি। তো চায়না মাউথে কনভার্ট করার জন্য আমার যে পদক্ষেপগুলো নেওয়া লেগেছিল হুম সেগুলো আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। যেমন আমি প্রথম এই NOKIA ফোনের আপনার এখানে আপনার NOKIA ফোনের এখান থেকে মাউথ স্পিকারের ফর্টি ফোর যে ওম রয়েছিল, ওম রয়েছে, এখান থেকে একটি ওম নিয়েছি। নেওয়ার পরে নেওয়ার পরে আমি কি করলাম, এখানে যে তিন মান রয়েছে, তিনটি পা, তিনটি পায়ের মধ্যে প্রথম যে কোণার মানটি রয়েছে, কোণারটির সাথে আপনার একদম ডান পাশে যেটি রয়েছিল সেটির সাথে একটা এই ওমটি আমি বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমি আপনাদেরকে ড্রয়িং করে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাবো কিভাবে আপনারা কি করবেন, কারণ আমি এভাবে বললে আপনারা বুঝবেন না। হুম আর এখান থেকে যে লাইনটি দেখছেন, এটি হলো আমার এই ডান পাশে তিন নম্বরের যে প্রথম লেগ, ওটা উঠে গেছে। উঠে যাওয়ার কারণে এই লেগের মানটা এখানে ছিল, এই সিরামিকের এই প্রান্ত থেকে আমি এটা টেনে দিয়েছি, এই প্রান্ত থেকে টেনে দিয়েছি। হুম এই কারণে আপনার এখানে এই আরেকটি এক্সট্রা কেবল টানা লেগেছে। যাই হোক, আমি বাকিটা আপনাদেরকে আর্ট করে দেখাবো, ড্রয়িং করে দেখাবো, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝবেন। তারপর চায়না মাউথ মাউথ দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমি এবার ফোনটিকে লাগিয়ে আপনাদেরকে শোনাচ্ছি ভয়েস রেকর্ড করে।
Hello hello one two three four five six. Hello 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 hello
কই? ধরেন।
hello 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 hello.